সকলের কাছে আমি মাপ চাই, আমার অনেক বড় ভুল হয়েছে, আমাকে ক্ষমা করে দিন। দর্শক, সরকার পদত্যাগে যাওয়ায় লাইভে এসে সাকিব কেঁদে কেঁদে একই বলল, যা এই সব কিছুর বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। সাকিব লাইভে কেঁদে কেঁদে বলেন, আমার জীবনে বড় একটি ভুল করেছি, সেটি হলো এই আওয়ামী লীগের হয়ে নির্বাচন করা। আর তা না হলে মানুষ আমাকে ঘৃণা করতো না। এখন মানুষ আমাকে অন্যভাবে দেখে, যেটা আমি হাড়ে হাড়ে এখন অনুধাবন করতে পারছি। আসলে আমার চরম ভুল হয়েছে এই সরকারের কথায় নির্বাচন করা। এখন সেটা আমি বুঝতে পেরেছি। আমার কাজ ছিল ক্রিকেট খেলা, আমি কেন এই নোংরা রাজনীতিতে জড়াবো? আমার কি টাকা পয়সার অভাব ছিল? আমি কখনো ভাবিনি যে এই আওয়ামী লীগকে দেশে মানুষ এত ঘৃণা করে। আমি হতাশ এ ছাত্রদের এই দাপট দেখে। এভাবেও যে সরকার পদত্যাগ করাতে পারবে এটা আমি কখনো কল্পনা করতে পারিনি। মূলত যা বুঝেছি, এই আওয়ামী লীগ করাই আমার ক্রিকেট কেরিয়ারটা বাজে অবস্থা হয়েছে। আর তাই আমি আর কখনো কোনো রাজনীতিতে জড়াবো না। আর তাই আমি দেশে মানুষের কাছে ক্ষমা চাই। আপনারা যেন আমাকে বিশ্বসেরা অলরাউন্ডার হিসেবে নয়, আপন ভাই হিসেবে ক্ষমা করে দিবেন। তো দর্শক, আপনাদের কি মতামত সাকিব আল হাসানের এমন বক্তব্য শুনে, তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।